এক গাধা আর ঘোড়ার গল্প। কলমে RAJJAK GAZI। একদা এক দেশে এক কৃষক বাস করত। তার দুটো পশু ছিল, একটি ঘোড়া এবং একটি গাধা। কৃষক প্রতিদিন তাদের পিঠে করে ফসল বোঝাই করে বাজারে নিয়ে যেত। একদিন তারা যখন বাজার থেকে ফিরছিল, তখন গাধাটি খুব ক্লান্ত হয়ে পড়ল। তার পিঠে অনেক বোঝা ছিল এবং সে আর হাঁটতে পারছিল না। গাধাটি ঘোড়াকে বলল, ভাই ঘোড়া, আমার পিঠের বোঝাটা বড্ড ভারী লাগছে। তুমি কি দয়া করে আমার কিছু বোঝা নিতে পারো? ঘোড়াটি ছিল খুব অহংকারী এবং স্বার্থপর। সে গাধার কথায় কান দিল না। সে ভাবল, আমি কেন ওর বোঝা নেব? ওর সমস্যা ও নিজেই সামলাক। ঘোড়া গাধার অনুরোধ উপেক্ষা করে এগিয়ে গেল। কিছুক্ষণ পর গাধাটি আর চলতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ল। কৃষক তখন দেখল যে গাধাটি গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। তার আর কোনো উপায় ছিল না। সে বাধ্য হয়ে গাধার সমস্ত বোঝা ঘোড়ার পিঠে চাপিয়ে দিল। ঘোড়াটি তখন বুঝতে পারল তার ভুল। এখন তাকে শুধু নিজের বোঝাই নয়, গাধার বোঝাও বহন করতে হচ্ছে। তার কষ্ট অনেক বেড়ে গেল। ঘোড়াটি খুব অনুতপ্ত হল যে সে কেন আগে গাধার কথা শুনল না। যদি সে আগে গাধার বোঝা কিছুটা ভাগ করে নিত, তাহলে দুজনেরই কষ্ট কম হতো। নীতিকথা: এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে সহযোগিতা এবং সহমর্মিতা খুবই গুরুত্বপূর্ণ। বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ালে সবারই উপকার হয়। স্বার্থপরতা কেবল কষ্টই বাড়ায়।